আসসালামু আলাইকুম আমার নাম নাদিয়া আমার বাড়ি যশোর আমার বাবা একজন চালক আমি গরিব ঘরের সন্তান আমার বয়স ছাব্বিশ আমার বাবা মা অতি শীঘ্রই বিয়ে দেওয়ার জন্য আর কি চেষ্টা করতেছে কিন্তু কারণে বিয়েটা হচ্ছে না তো কোনো সৃদয়বান ব্যক্তি যদি আমার এই যৌতুক ছাড়াই যদি আমাকে বিয়ে করতে চান কিংবা আমাকে যদি এতই ভালো লেগে থাকে তাহলে শেয়ার অপশনে গিয়ে এমন নাম্বারটা চেক করে আসবেন আর অযথা ফোন দেওয়ার চেষ্টা করবেন না আচ্ছা কতটা কতজন আলো আপনি আসলো আপনার বিয়ে মোটামুটি পাঁচ ছয় জন তো হয়েছে কিন্তু ওই একটাই কথাই মজা নেওয়ার জন্য আসে কেউ বলে যে যৌতুক ছাড়া হবে না হ্যান ত্যান বলতে বলতে মজা কি দেন নাকি না মজাটা চেষ্টা করি না কারণ আমি তো মজা নেওয়ার জন্য এখানে আসি নাই আমি সরাসরি বিয়ে করার জন্যই এখানে আসছি হঠাৎ আপনি কিভাবে জানলেন যে এখানে আসলে আপনি পাত্র পাবেন আসলে আমার একটা মানে এলাকায় বান্ধবী আছে আর কি তো বান্ধবীর মাধ্যমে আমি এখানে যোগাযোগ করতে পারছি

দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে তো আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে না বলার নাই আচ্ছা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আমার সাথে যোগাযোগ করবে শেয়ার অপশন